বাধা পেলেন খামখেয়ালি ট্রাম্প, ভারতের শক্তি দেখল আমেরিকা। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমেরিকা এক অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বাইডেন জমানার পর ট্রাম্প জমানা শুরু হওয়ায় আমেরিকা তথা বিশ্ব আশা করেছিল ভালো কিছু হবে, কিন্তু ট্রাম্পের একের পর এক খামখেয়ালি পদক্ষেপের ফলে সারা বিশ্ব চিন্তিত। বিস্তর সমালোচনাও হচ্ছে তার, তবুও একের পর এক উদ্ভট সিদ্ধান্ত নিয়েই চলেছেন। তিনি আমেরিকাকে পুনরায় গ্রেট বানাতে চান, কিন্তু এই পদক্ষেপগুলি কি সেই কার্যে সহায়তা করবে, না ফল উল্টো হবে? আমেরিকার দুর্বলতা ঢাকতেই কি তিনি এত হইচই করছেন? তবে আমেরিকাবাসীরাও এবার তার সমালোচনা শুরু করেছেন। এমত অবস্থায় বাধা পেলেন খামখেয়ালি ট্রাম্প। আমেরিকা উপলব্ধি করল ভারতের শক্তি। বন্ধুরা, পুরো খবরটি জানার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন, আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্তগুলিকে আপনি কত পার্সেন্ট খামখেয়ালি সিদ্ধান্ত বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বোন্টা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণাকে কেন্দ্র করে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। ট্রাম্প একটি ট্রুথ সোশ্যাল পোস্টে জানিয়েছিলেন যে অ্যাপেল যদি তাদের আইফোন উৎপাদনের জন্য ভারত বা অন্য কোনো দেশের ওপর নির্ভর করে এবং যুক্তরাষ্ট্রে নির্মাণ না করে, তাহলে সেই সব আমদানি করা ফোনের ওপর অন্তত পঁচিশ শতাংশ ট্যারিফ আরোপ করা হবে। তিনি স্পষ্ট করে বলেন, আমি শুনেছি অ্যাপেল এখন ভারতের বিভিন্ন স্থানে কারখানা বানাচ্ছে। আমি চাই না তারা সেখানে তৈরি করুক। ভারত নিজের যত্ন নিজেই নিতে পারবে। এই ঘোষণার প্রেক্ষিতে রব বোন্টা বলছেন, এটি শুধু হতাশাজনক নয়, বরং মার্কিন রাষ্ট্রপতির পক্ষ থেকে এই ধরনের আচরণ সম্পূর্ণ অনভিপ্রেত। তার ভাষ্য অনুযায়ী, এটা এমন যেন ট্রাম্প সকালে উঠে ঘুম থেকে বলেন, আজ আমি অ্যাপেলকে বলবো তারা যেন যুক্তরাষ্ট্রে আরও ফোন বানায়, আর পরের দিন সকালে উঠে বলেন, আসলে আমি তো মজা করছিলাম। বোন্টা মনে করেন, ক্যালিফোর্নিয়ার মতো একটি অর্থনৈতিক শক্তির কেন্দ্রে থাকা অ্যাপেলের মতো কোম্পানিগুলিকে রাষ্ট্রপতির দমনমূলক বাণিজ্য নীতির বিরুদ্ধে রক্ষা করা অত্যন্ত জরুরি। তিনি বলেন, আমরা ক্যালিফোর্নিয়ার কোম্পানিদের নিয়ে গর্বিত এবং নিশ্চিত করতে চাই যে তাদের অধিকার লঙ্ঘন না হয়, এমনকি আমেরিকার রাষ্ট্রপতির পক্ষ থেকেও নয়।
বোন্টার অফিস এখন ট্রাম্পের ঘোষিত ট্যারিফ নীতিমালার আইনি ভিত্তি খতিয়ে দেখছে এবং যাচাই করছে তা কি কেবল অ্যাপেলের মতো নির্দিষ্ট কোনো কোম্পানিকে লক্ষ্য করছে, নাকি তা আরও বিস্তৃতভাবে প্রযোজ্য হবে। ট্রাম্প অবশ্য পরে দাবি করেন, এই ট্যারিফ শুধু অ্যাপেল নয়, স্যামসাংয়ের মতো অন্যান্য মোবাইল নির্মাতা কোম্পানিগুলোর ওপরেও সমানভাবে প্রযোজ্য হবে। অ্যাপেল যদিও এ বিষয়ে এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, তবে পূর্বে তারা ট্রাম্প প্রশাসনের ট্যারিফ থেকে সাময়িক ছাড় পেয়েছিল, যা মূলত অ্যাপেলের সিইও টিম কুক এবং ট্রাম্পের মধ্যকার সদ্ভাবপূর্ণ সম্পর্কের ফসল ছিল। তবে নতুন এই হুমকির পরিপ্রেক্ষিতে ক্যালিফোর্নিয়া সরকারের প্রতিক্রিয়া জানিয়ে বোন্টা বলেন, আমরা সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। যদি আইন লঙ্ঘিত হয় এবং আমাদের মামলা করার অধিকার থাকে, তাহলে আমরা যথাযথ পদক্ষেপ নেব। অন্যদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, আইফোনের সম্পূর্ণ উৎপাদন যুক্তরাষ্ট্রে স্থানান্তর করলে এর দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রে শ্রমিকদের উচ্চ মজুরি এবং প্রযুক্তিগত সক্ষমতার ঘাটতির কারণে এমন একটি জটিল সাপ্লাই চেন স্থাপন করা অত্যন্ত কঠিন হবে। যেমন অ্যাপেলের চিপ সরবরাহকারী টিএসএমসি এখনও তাদের অ্যারিজোনার কারখানায় আধুনিক আইফোনের জন্য চিপ উৎপাদন শুরু করতে পারেনি। তাছাড়া তাদের দ্বিতীয় প্ল্যান্টের নির্মাণ কাজ বিলম্বিত হয়েছে এবং একটি তৃতীয় প্ল্যান্ট শুরু হয়েছে একটি সরকারি অনুদানের মাধ্যমে, যার পেছনে থাকা চিপস আইনকেও ট্রাম্প সমর্থন করেন না। সার্বিকভাবে বলা যায়, ট্রাম্পের এই ঘোষণায় কেবল অ্যাপেল নয়, গোটা ক্যালিফোর্নিয়ার প্রযুক্তিভিত্তিক অর্থনীতি হুমকির মুখে পড়তে পারে। আর এই কারণেই অ্যাটর্নি জেনারেল রব বোন্টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রয়োজনে আইনের আশ্রয় নিতে প্রস্তুত, এমনকি আমেরিকার প্রেসিডেন্টের বিরুদ্ধেও। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্তগুলিকে আপনি কত পার্সেন্ট খামখেয়ালি সিদ্ধান্ত বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।